Happy with Giridhari পরিবারে আমার সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা, সামনে আসন্ন রথযাত্রা। তো রথযাত্রার আগে জগন্নাথ দেবের কাঁঠাল চুরির এক অপূর্ব লীলা কাহিনী শোনা যাক। শ্রী জগন্নাথ দেব তার মহান ভক্ত রঘুর সাথে প্রায় দেখা দিতেন এবং নানান লীলা করতেন। রঘুর সাথে তিনি বন্ধুর মতো মিশতেন ও লীলা করতেন। একবার শ্রী জগন্নাথ দেব রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সাথে সাথে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছা হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ বললেন, এইভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সবকিছু নিয়ে থাকি। বস্তুত আমার সবকিছুই রয়েছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম। চুরি করা দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ আছে। আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দের। আমার সঙ্গে এসো। নিরুপায় হয়ে রঘু জগন্নাথ দেবের প্রস্তাবে সম্মত হল এবং তার সঙ্গ নিল। তারা উভয়ে চুপিসারে রাজার বাগানে প্রবেশ করল। জগন্নাথ দেব রঘুকে বললেন, তুমি গাছে উঠবে, আমি মাটিতে দাঁড়িয়ে থাকব। তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পাড়বে এবং মাটিতে ফেলবে। আমি এখানে দাঁড়িয়ে ধরব। তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করে গাছে উঠে সবচেয়ে বড় ও ভালো কাঁঠালটি খুঁজে বের করল এবং সেটা পারল। জগন্নাথ দেব! রঘু চাপাস্বরে জগন্নাথকে ডাকল, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলেন, হ্যাঁ, আমি তৈরি, নিচে ফেলো। রঘু কাঁঠাল নিচে ফেলল। জগন্নাথ দেব সেটা ধরলেন ভেবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গিয়েছিলেন। কাঁঠাল ধরার মতো সেখানে কেউই ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হলো। যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনল, সে বুঝতে পারল যে কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তৎক্ষণাৎ সে দৌড়ে গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল। রঘু এখনো গাছের মাথায় বসে রয়েছে। মালি উত্তেজিত স্বরে রাজাকে বলল। রাজা বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সাথে নিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো। রাজা রঘুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয়ে থাকে তাহলে গভীর রাতে আমার বাগানে এসে গাছে চড়ার কি প্রয়োজন ছিল? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম।
রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত খুলে বলে। প্রত্যেকেই প্রভুর রম্য এই লীলা শুনে খুব আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো। তারা রঘুর মহত্বের জন্য তার গুণগান করলেন। এইভাবে সখ্য রসে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে অনেক লীলা করেছিলেন। একজন ভক্ত রঘুদাসের সঙ্গে শ্রী জগন্নাথের লীলার একটি প্রত্যক্ষ বর্ণনা দিয়েছেন। একবার রথযাত্রার সময় জগন্নাথ, বলদেব, সুভদ্রা তাদের নিজ নিজ রথে আরোহণ করে আসনে অধিষ্ঠিত হয়েছেন। রাজা এসে পথ সম্মার্জন করেছেন এবং রথ তখন চলার জন্য তৈরি। হাজার হাজার মানুষ রথের দড়ি টানতে লাগলো, কিন্তু রথ টানতেই পারল না। পরিস্থিতি দেখে একজন ব্রিটিশ সাহেব রথ টানার জন্য শক্তিশালী হাতির ব্যবস্থা করলেন, তবুও রথ অনড়। সাহেব রঘুদাসকে বললেন, রঘুদাসজি, এ কেমন ভগবান, আমি হাতিদেরও নিয়োগ করেছি, তবুও রথ চলছে না। এ কথা শুনে রঘু রথে উঠল এবং শ্রী জগন্নাথের কাছে গেল। সে জগন্নাথের কানে কানে কিছু বলল, তৎক্ষণাৎ রথ চলতে শুরু করল। সাহেব এটি দেখে বিস্মিত হলেন। তিনি রঘুদাসকে বললেন, তুমি অপূর্ব, তোমার প্রভুও অপূর্ব। roghu das যেখানেই থাকত সেখানেই সে এক পাত্র প্রসাদ বাইরে রেখে দিত, যাতে যে কেউ সেখান থেকে প্রসাদ পেতে পারে। পশু পাখিরা ওই পাত্র থেকে প্রসাদ গ্রহণ করত, ওই একই পাত্র থেকে রঘুও প্রসাদ গ্রহণ করত। তার ছিল এমনই অপূর্ব স্বভাব। তো বন্ধুরা, আজ পরম ভক্ত roghu das এবং শ্রী জগন্নাথ দেবের এই অপূর্ব বন্ধুত্বের ঘটনা এবং শ্রী জগন্নাথের এই কাঁঠাল চুরির লীলা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। জয় পরম ভক্ত রঘুদাসজির জয়, জয় লীলাময় শ্রী jagannath dev কি জয়।